Hello everyone, good morning. আজ সানডে। কাল আমরা নিউ জার্সিতে রিরোদের বাড়িতে এসেছি। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই দুজনে মিলে চলে গেছে ব্যাকয়ার্ডে খেলতে। কাল তো আমরা একটু রাত করেই ওদের বাড়িতে পৌঁছেছি। কাল দুটো আড়াইটে অবধি রাত জেগে আমি ভেবেছিলাম আজ সকালে মনে হয় দেরি করে উঠবে, কিন্তু না, দুজনেই খুব সকাল সকাল উঠে পড়েছে খেলার জন্য।
বন্ধুর বাড়ি থেকে বেরোলাম আমরা ওই সাড়ে আটটা নটা থেকে ভাবছি বেরোবো বেরোবো করতে করতে পৌনে দশটাও অ্যাবি জেগে আছে। দিয়ে এখন বেরোচ্ছি, এখন আমরা যাচ্ছি পেনসিলভেনিয়াতে। আবার আমাদের যাওয়ার সময় হতে পারে, নিউ জার্সি থেকে বেরোলাম, পেনসিলভেনিয়া, নিউ ইয়র্ক গিয়ে তারপরে তো কানাডায় পৌঁছবো। কিন্তু আজকে মোস্ট প্রবলি আমরা পৌঁছতে পারবো না, মাঝখানে একটা হোটেলে থাকবো, দিয়ে কাল সকালে আবার বেরিয়ে পৌঁছবো। কারণ সামার হলে কি হয়, রাত্রেবেলা আটটা নটা অবধি আলো থাকে, অসুবিধা হয় না। কিন্তু আর শীতকালে চারটে সাড়ে চারটে মানেই পুরো অন্ধকার হয়ে যায়, মনে হয় পুরো এই তো রাত হয়ে গেল। তো সেই জন্য ওই কিছুটা রাস্তা এগিয়ে গিয়ে তারপরে কাল সকালবেলা উঠে আবার বেরোবো। কি বাবু, কেমন ফান হচ্ছে? সারপ্রাইজের বা সারপ্রাইজ? খুব ভালো। বন্ধুর সাথে দেখা হয়ে দুজনেই প্রচন্ড খুশি। রাত্রেবেলা দেড়টা দুটো অবধি, রাত্রেবেলা মাঝরাত্রিরে মানে দুটোর সময় এরা দাবা খেলছে, তারপরে আবার বলছে একটু গল্প করবো তারপরে ঘুমোবো। রিডো আর ও খুব বন্ধু দুজনের আর কি। সকালবেলা সাতটার সময় উঠে চলে গেছে। আমরা ভেবেছি, আমি ভেবেছি ওকে ডাকতে হবে, অ্যাবি ও টোর ডাকতে হয়নি, ডাকার আগেই উঠে চলে গেছে বাইরে খেলতে।
একটু পরেই আমরা নিউ জার্সি পার হয়ে পেনসিলভেনিয়াতে ঢুকে যাব। এবার নিউ জার্সিতে একটা প্ল্যান অবশ্য আর করা গেল না, ভেবেছিলাম যদি সময় পাই তাহলে যাব। সেটা হলো অ্যাবি যে হসপিটালে বর্ন হয়েছে সেই হসপিটালটা অ্যাবি একবার একটু দেখতে চেয়েছিল। ভেবেছিলাম যাব, কিন্তু সময় আর ম্যানেজ করতে পারলাম না। সামনেই নীল বোর্ডটাতে লেখা আছে welcome to Pennsylvania. পেনসিলভেনিয়াতে অ্যাবির জন্য একটা ছোট্ট সারপ্রাইজ আছে, এক্ষুনি পৌঁছে যাব আমরা। এখানে আবার আমাদের সামনেই দেখতে পাচ্ছি টোল দিতে হবে। টোল দেওয়ার জন্য ওই ইজি পাস বলে একটা জিনিস আছে, সেটা ইউএসএতে সবাই ইউজ করে যারা রেগুলার যাতায়াত করে। আমাদেরও আগে ছিল, এখন আর সেটা নেই, তার জন্য এখন ক্যাশ দিয়েই টোল পে করতে হবে। আমরা আসার সময় বেশ কিছু ক্যাশ সঙ্গে করে নিয়েই এসেছিলাম। মোস্ট প্রবাবলি দু ডলার মতন লাগবে, তাই আগে থেকেই বের করে রাখলাম। কানাডাতে অবশ্য বেশিরভাগ হাইওয়ে টোল ফ্রি। এই এখনও অবধি এতদিন ধরে আছি, সেই টোয়েন্টি টোয়েন্টি থেকে মাত্র একবার টোল দিতে হয়েছিল আমাদের। হাইওয়ে থেকে বেরিয়ে আমরা এবার শহরের রাস্তায় ঢুকে পড়লাম। অ্যাবি এখনও অবধি জানে যে আমরা শপিং করতে যাচ্ছি। পেনসিলভেনিয়াতে একটা বড় শপিং মল আছে, আমাদের খুব পছন্দের শপিং মল, সেটাই ওকে বলেছি যে ওখানে শপিং করতে যাব। আগেরবারও যখন নিউ জার্সিতে এসেছিলাম তখন এই শপিং মলটাতে এসেছিলাম। আজকেও যাওয়ার প্ল্যান আছে, এখান থেকে বেরিয়ে, মানে অ্যাবিকে নিয়ে এখন যে ছোট্ট সারপ্রাইজটা দিতে যাচ্ছি সেখান থেকে বেরিয়ে তারপরে শপিং মলে যাওয়ারই প্ল্যান আছে। এখন আমরা পৌঁছে গেছি পেনসিলভেনিয়ার ইস্টার্ন শহরে।
এখানে একটা ক্রেয়ন ফ্যাক্টরি আছে, ক্রেয়লা এক্সপিরিয়েন্স। ক্রেয়লা নামের একটা ক্রেয়ন কোম্পানি আছে যেটা খুবই পপুলার এখানে ইউএস আর কানাডাতে। আর রং বেরঙের ক্রেয়ন তো বাচ্চাদের খুবই পছন্দ, খুবই ছোটোবেলা থেকে। অ্যাবি তো মনে হয় ওই সেভেন্টিন এইটিন মান্থস বয়স, যখন থেকে ডে কেয়ার যায় তখন থেকেই ক্রেয়ন দিয়ে বিভিন্ন রকমের আঁকিবুকি করে যাচ্ছে পেপারের মধ্যে। আজকে অ্যাবিকে ক্রেয়লা ফ্যাক্টরি বা ক্রেয়লা এক্সপিরিয়েন্সেই নিয়ে এসেছি। আগে ক্রেয়লা ফ্যাক্টরি বলতো, এখন ক্রেয়লা এক্সপিরিয়েন্স হয়েছে। আগে বহুবার অ্যাবি যখন ছোট ছিল তখন আসার জন্য অনেকবার প্ল্যান করেছি, কোনো না কোনো কারণে প্ল্যান ক্যান্সেল হয়েছে। লাস্ট যেবার অ্যাবির আসার কথা ছিল সেবার এই রিরোর সাথেই আসার কথা ছিল, আসতে পারেনি। ছোট ছিল তো তখন, হঠাৎ করে শরীরটা খারাপ হয়েছিল, তাই আর নিয়ে আসিনি। অ্যাবি সে প্রচণ্ড কান্নাকাটি করেছিল, তখন রিডও ওর জন্য একটা ক্রেয়নে অ্যাবির নাম লিখে নিয়ে গিয়েছিল। তাই ভাবলাম এবার যখন একদম পাশ থেকেই যাচ্ছি, হাইওয়ে থেকে মাত্র এই চার পাঁচ কিলোমিটার ভেতরে ঢুকতে হবে, তাহলে অ্যাবিকে আজকে এই জায়গাটা দেখিয়েই নিয়ে যাই। একই জায়গার মধ্যে বেশ কয়েকবার ঘুরপাক খেলাম, কোথায় গাড়ি পার্ক করব বুঝতে পারছিলাম না। ফাইনালি গাড়ি পার্ক করার জায়গা পেয়েছি, পার্ক করে এবার একটুখানি এই দু মিনিট মতন হেঁটে যেতে হবে আমাদের। রবিবারের সকালবেলা, আর খুব সম্ভবত দেখে মনে হচ্ছে এটা একটা ডাউন টাউন। দোকানপাট এখনও ভালো করে খোলেনি, একটা দুটো দোকান খোলা আছে দেখলাম। পৌঁছে গেছি আমরা, দেখতেই পাচ্ছি বিল্ডিংয়ের মাথার ওপরেও অনেক উকিঝুঁকি মারছে রং বেরঙের রং পেন্সিল। এখানে ঢোকার মুখেও দেখলাম অনেকটা কালারফুল করে একটা ওয়াল, তার মধ্যে অনেকগুলো রং পেন্সিল। এবার আমি বুঝতে পড়ে গেছে কোথায় যাচ্ছে। টিকিট আমরা আগে থেকেই কেটে রেখেছিলাম। ক্রিসমাস ট্রি, সেটাকেও কেমন কালারফুল করে সাজিয়ে রেখেছে। আমি বলছে আমার মনে হচ্ছে আমি আবার সেই ফাইভ সিক্স ইয়ার্স ওল্ডের মতন হয়ে গেছি। টিকিটটা চেক করে সোজা ঢুকেই ও চলে এসছে এখানে। এখানেই ওই ক্রেয়নের মধ্যে নিজের নাম প্রিন্ট করা যায়। কত দিনের ইচ্ছে ছিল, আজকে সেই ইচ্ছেটা পূরণ হলো। অনেকগুলো কালার ছিল, কিন্তু ওই যে অ্যাবির ফেভারিট কালার ব্লু, তাই ব্লু ক্রেয়নই পছন্দ করেছে। নামটা লিখে প্রিন্ট অপশানটা সিলেক্ট করার সাথে সাথেই একটা ক্রেয়ন হাতে চলে এলো, আর তার সাথে একটা এরকম নিজের নাম লেখা প্রিন্ট করা একটা পেপার চলে এলো। এবার আরেকটা জায়গা আছে, সেখানে গিয়ে ওই যে ক্রেয়নটা হাতে দিয়েছে সেটার উপরে এবার এই লেবেলটাকে আটকে দিতে হবে। সবই যখন নিজে নিজে করতে পারছে অ্যাবি, তার জন্য আরও বেশি খুশি হচ্ছে।
হয়ে গেছে? আমি এক্সপ্রেশনটা দেখবে না, মাথায় হাত দিল।
পারফেক্টলি র্যাপ করে দিল।
হুম, পারফেক্টলি র্যাপ করে দিল।
পারফেক্টলি।
চল,
আমি কি সত্যি সত্যিই ছ
তারপর একতলা থেকে তিনতলা বিল্ডিংয়ে বিভিন্ন রকমের বাচ্চাদের অ্যাক্টিভিটি রয়েছে। অ্যাবি ঘুরে ঘুরে সবগুলো দেখতে শুরু করেছে। এখানে একটা জায়গাতে নিজের মুখের ওপরে অন্য কোনো ফানি কোনো ছবি চিপকে তারপরে সেইটাকে দেখা যাবে এরকম বড় ওয়ালে। অ্যাবি ওটা করেই খুঁজতে চলে এসছে কোথায় ওকে দেখা যাচ্ছে। এই যে এটা নাকি অ্যাবি। যথারীতি এটা দেখে খুবই মজা পেয়েছে। ফ্লোরের এক প্রান্ত থেকে এক প্রান্ত বিভিন্নভাবে এটা ঘুরে বেড়াচ্ছে। তারপরে তার ঠিক পাশেই আবার আরেকটা জিনিস রয়েছে, সেটাও দেখতে পেয়ে ছুটতে ছুটতে চলে গেছে। ওখানে গিয়ে বেশ কিছুক্ষণ আবার লাফালাফি করলো আর তারপরে আবার খুঁজতে শুরু করলো নেক্সট কোথায় যাওয়া যায়। একটা জায়গাতে নিজের ছবি নিজেই তোলা যায়। আমি সেখানে বসে বিভিন্ন রকমের পোজ দিয়ে স্মাইল করে একটা ছবি প্রিন্ট আউট দিল। তারপরে গিয়ে প্রিন্টারের সামনে দাঁড়িয়ে আছে কখন প্রিন্ট আউটটা আসবে। ছবি প্রিন্ট হয়ে হাতে চলে এসছে, এবার ইচ্ছে মতো কালার করে নিতে পারে। আরও একটা জায়গায় গিয়ে অ্যাবি গিয়ে বসলো, একটা রোবট অ্যাবির ছবি তুলে দিল, মানে ছবিটা ড্র করে দিল। এবার সেইটাকেও কালার করে নিতে পারবে।
হয়ে গেছে আমাদের ক্রেওলা ঘোরা। অ্যাবি বাবুর এটা ছিল লিস্টে অনেক ছোটবেলা থেকে। অ্যাবি বাবু হয়ে গেছে ঘোরা। অ্যাবি বাবুর যত রকম সারপ্রাইজ ছিল, এবার মানে অ্যাবি বাবুর ট্রিপটা তো পুরো অ্যাবির জন্যই করা হয়েছিল। এবার অ্যাবি বাবুর বার্থডে ট্রিপে অ্যাবি বাবুর সমস্ত সারপ্রাইজ ডান হয়েছে। এবার আমরা একটু কাছেই একটা মল আছে, আউটলেট মল, ওটা আগের বার এসেও গিয়েছিলাম আমরা। ওটা ওই আউটলেট মলটা আমাদের খুব পছন্দ, মানে বহু বছর ধরে ওখানে যেতাম। হ্যাঁ, ও আমি বলছি সেখান থেকে আমি জুতোটা পরে আছি। তো সেই আউটলেট মলে একটু ঘুরে তারপরে হোটেল চলে যাব, একটু এগিয়ে যাব আরও তিন দু তিন ঘন্টা, তারপরে কালকে সকালবেলা বাড়ি যাব।
আমরা গাড়িতে বসেই লাঞ্চটা সেরে নিয়েছি। রিডোর মা মহিমা সকালবেলাতে আমাদেরকে বার্গার দিয়ে দিয়েছিল সাথে করে, কারণ এই ক্রেওলা ফ্যাক্টরিটাতে ঘুরতে অনেকটা সময় লেগে যাবে। তারপরে আমরা আবার শপিংয়ের কথা বলেছি, তাই বললো যে রাস্তায় কোথাও যদি খাবার দাবার খাওয়ার সময় না পাও তাহলে গাড়িতেই খেয়ে নিতে পারবে। আমাদের ভালোই হলো, লাঞ্চের জন্য না হলে আরও বেশ কিছুটা সময় স্পেন্ড করতে হতো, তার জন্য আমরা গাড়িতেই গাড়ি চলতে চলতেই লাঞ্চটা সেরে নিলাম। আজ তো সানডে, আর ইউএসএতে এই কামিং থার্সডেতে হচ্ছে thanks giving, আর তার পরের দিনকে ফ্রাইডে হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে ডিল। এখানে এই সময়টাতে প্রচণ্ড জিনিসপত্রের ওপরে ডিসকাউন্ট থাকে, মোটামুটি সব শপেই কিছু না কিছু ডিসকাউন্ট থাকবেই। দেখা যাক আমরা আজকে কিছু ডিসকাউন্ট পাই কি না। পৌঁছে গেছি আমরা মলে। দশ বছর আগে এই মলের নাম ছিল ক্রসিংস আউটলেট, এখন নামটা চেঞ্জ হয়ে হয়ে গেছে পোকোনোস আউটলেট। আমরা পৌঁছলাম আর ওদিকে ঘন কালো অন্ধকার মেঘ করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। খুব বেশি সময় এখানে থাকবো না, কারণ এটা একটা ওপেন মল, আর তার মধ্যে ঠান্ডাও বেশ আছে, আর যদি বৃষ্টি নেমে যায় তাহলে তো খুবই কম সময় থাকবো। আর আমাদের পছন্দের জিনিসপত্র কেনার জন্য যে দোকানগুলো, সেগুলো কোথায় কোনটা মোটামুটি জানি, সেজন্য খুব বেশি ঘোরাঘুরিও করতে হবে না। আর এই মলে সারা বছরই ভিড় থাকে, মোটামুটি ওই গাড়ি পার্কিংয়ের জন্য এদিক ওদিক ঘুরে ঘুরে তারপরে পার্কিং পেতে হবে। গাড়িটা পার্ক করেই সামনেই দেখতে পেলাম ডাঙ্কিন। আর বিকেল হয়ে গেছে, একটু কফি খেলে ভালোই হয়। আর অ্যাবিও আমাদেরকে মনে করালো যে আমরা এবার ইউএসএতে এসে এখনও অবধি ডাঙ্কিনে কিছু খাইনি। কানাডাতে যেরকম টিম হটন খুব পপুলার কফি শপের জন্য, সমস্ত জায়গায় একটু কিছুক্ষণ বাদে বাদেই টিম হটন দেখতে পাওয়া যায়, সেরকম ইউএসএতে হচ্ছে ডাঙ্কিন। কফি, ডোনাট আর এই হ্যাশ ব্রাউন অর্ডার করেছি। হ্যাশ ব্রাউন হচ্ছে অ্যাবি একদম ছোটোবেলায় যখন ওই দেড় দু বছর বয়সে বাইরের খাবার একটু একটু করে খাচ্ছে, তখন হচ্ছে এটা ওর একদম প্রথম দিককার আউটসাইডে খাওয়া ফুড, এই হ্যাশ ব্রাউন আর না হলে চিকেন নাগেট। কফি খাওয়া শেষ হলো আর ঝিরঝিরে একটু একটু করে বৃষ্টি পড়তেও শুরু করলো। তবে খুব বেশি বাইরে যেতে হবে না, শেড আছে, শেড দিয়ে এরকম হেঁটে হেঁটে একটা থেকে আর একটা দোকানে যেতে পারবো।
সেই মলে ঢুকেছি বিকেলবেলা কটার সময় ঢুকলাম আমরা, তখন আড়াইটা তিনটের সময়, এখন পাঁচটা বাজে। এই যে জিনিসপত্র সব কেনাকাটা হয়েছে, এই যে আমাদের সব পছন্দের ব্র্যান্ড, সিঁড়ি দেখে হাঁটছি, আমাদের সব পছন্দের ব্র্যান্ড। এবার এখান থেকে যে হোটেলটা বুক করেছে সেটা আড়াই ঘন্টা, এবার এখান থেকে আড়াই ঘন্টা দূরে হোটেল চলে যাবো। আইদার মাঝখানে কোথাও দাঁড়িয়ে ডিনার করে তারপরে হোটেলে যাবো, নয়তো হোটেলে পৌঁছে গিয়ে ডিনার করে তারপরে আর কি আবার প্যাকিং ট্যাকিং শুরু হবে। এই যে এগুলো সব কেনাকাটা করেছি না, তো সব প্যাকিং ট্যাকিং করে রাত্রেবেলা গুছিয়ে রাখবো, কাল সকাল সকাল উঠে বেরিয়ে যাবো। তাহলে আমরা শপিং মল থেকে বেরিয়েছিলাম আড়াই ঘন্টার ডিস্টেন্সে, দু ঘন্টা সাঁইত্রিশ মিনিট দেখাচ্ছিল আমাদের হোটেলটা। তো মাঝখানে আমরা জাস্ট এই পনেরো মিনিট বাকি আছে, তখন আমাদের দেখাচ্ছে যে কার ফুয়েল হচ্ছে লো, তো সেই জন্য আমরা আবার চলে এলাম। আর আর কি ওয়েট করিনি, যেতে হয়তো পারতাম ওই দশ মাইল এগারো মাইল মতন, কিন্তু আবার সঙ্গে সঙ্গে এক্সিট দেখতে পেয়ে ঢুকে চলে এসেছি। এই যে এখন গ্যাস স্টেশন থেকে অমিত এখন আবার গ্যাস রিফিল করছে, তারপরে আবার যাবো। একটু যেহেতু ভেতর দিকে ঢুকলাম আরো পাঁচ সাত মিনিট বেড়ে গেল, তো ঠিক আছে, তাহলে ওই টেনশন, এক্ষুনি হাইওয়ের মাঝখানে যদি গাড়িতে গ্যাস না থাকে তাহলে পরে মুশকিল।
হোটেলে পৌঁছানোর একটু আগেই সার্চ করলাম কাছাকাছি কী কী রেস্টুরেন্ট আছে, দেখলাম অ্যাপেল বিজ আছে। এটা হোটেল থেকে এই তিন চার মিনিট মতন, তাই ভাবলাম এখানেই ডিনারটা কমপ্লিট করে তারপরে একেবারে হোটেলে চলে যাব, নাহলে আবার হোটেলে পৌঁছে জিনিসপত্র রেখে আবার বাইরে আসা। মোটামুটি অনেক রেস্টুরেন্ট আছে যেগুলো ইউএসএতেও আছে আবার কানাডাতেও আছে, কিন্তু অ্যাপেল বিজ এখনও অবধি কানাডাতে দেখতে পাইনি। আমরা এরকম যখন আগে লং ট্রাভেল করতাম, এই রিরোদের সাথেই যখন কোথাও এরকম ঘুরতে যেতাম, তখন আমরা ওই অ্যাপেল বিজেই ঢুকতাম। বাচ্চাদের জন্য বেশ কয়েকটা অপশান আছে যেগুলো খুব পছন্দ করে ওরা। আর কিডসদের জন্য এখানে বেশিরভাগ রেস্টুরেন্টে আলাদা মেনু থাকে, অ্যাবি সিলেক্ট করছে কি খাবে। আমরা সবার জন্যই অর্ডার করেছিলাম একটা চিকেন উইংস, সবার প্রচণ্ড খিদেও পেয়েছে, সেই বিকেলের পর তো আর কিছুই খাওয়া দাওয়া হয়নি। আর মেন কোর্সে নিয়েছি রাইস বোল। অ্যাবিকে বললাম তুইও ওটাই অর্ডার কর।
আর আমরা সারাদিন যাই খাই না কেন, রাত্রেবেলাতে যদি একটু কোনো রাইসের অপশান দেখি তাহলে আমরা সবসময় রাইসই অর্ডার করে নিই।
খাওয়া দাওয়া হয়ে গেল আমাদের, ভালোই খেলাম। এই বাবু লাস্টে আবার একটা অর্ডার করেছে স্ম্যাশ পটাটো। ও স্ম্যাশ পটাটো খেতে খুব পছন্দ করে। একটা গার্লিক স্ম্যাশ পটাটো মেনুতে ছিল, কিডস মেনুতে। আমি বাবুর হঠাৎ করে মনে পড়েছে, মামা ওটা কি একটু খেতে পারি, পছন্দ করে স্ম্যাশ পটাটো খেতে। ঠিক আছে তাহলে নে, অর্ডার করে নে। তারপর লাস্টে আবার একটু স্ম্যাশ পটাটো নিল, ভালোই হয়েছে। ওর যে অ্যালার্জি মেডিসিনটা আছে ওটা আমি ক্যারি করছিলাম, ওটা তিন দিনের বেশি একসাথে গ্যাপ দেওয়া যায় না। তো প্রথম দিনকে আমি ওই আইস বক্সে করে নিয়ে এসে এরকম করে দিয়েছিলাম, কালকে দেওয়া হয়নি। রিডোর সাথে এত ফান করছিল আমি আর দিইনি, ওই মানে আমি দিইনি মানে আমি ভুলে গেছি আর কি। আজকে আবার আমি যেই দেখলাম স্ম্যাশ পটাটো অর্ডার করেছি, সুযোগ পেয়েছি, ওর মধ্যে মিক্স করে আবার মেডিসিনটা দিয়ে দিয়েছি। এখন যাই, এখান থেকে পাঁচ মিনিট দেখাচ্ছে না, এখান থেকে পাঁচ মিনিট দেখাচ্ছে হোটেল।
হোটেল পৌঁছে গেছি। এবারের ট্রিপে সব হোটেলই বুক করেছিলাম হলিডে ইনে। এখন আমরা আছি আপস্টেট নিউ ইয়র্কের কর্নিং বলে একটা জায়গাতে। আজ সানডে, খুব একটা ভিড় নেই হোটেলে দেখলাম। উইকেন্ডে মানে ওই ফ্রাইডে নাইট, স্যাটারডে এইসব দিনগুলোতেই বেশি ভিড় থাকে। আর রাতও মোটামুটি অনেকটাই হয়েছে, এই সোয়া নটা মতন বেজে গেছে। আমাদের তো খুব বেশি লাগেজ নেই, তবে এখন একটুখানি হয়েছে, বেশ কয়েকটা ব্যাগ হয়েছে শপিং করে। হোটেল রুমে পৌঁছেই আমি সমস্ত লাইটগুলোকে অন করে দিয়েছে, এটা মোটামুটি ওরই দায়িত্ব। আর আজকে আমরা প্রচুর হাঁটাহাঁটি করেছি সারাদিন, মলে অনেকক্ষণ ঘুরেছি, তারপরে ওই ক্রেয়ালা এক্সপিরিয়েন্স, সেখানেও অনেক হাঁটাহাঁটি হয়েছে। এখন আমরা সবাই ভীষণ টায়ার্ড। কাল বাড়ি পৌঁছে যাব, কাল আমাদের ট্রিপ এন্ড হবে। আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।